আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার চলে এলাম। এই বাইকগুলো বিক্রয় হবে ঈদের আগে ঈদ অফার, খুবই কম দামে বাইক। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি দেই, কিংবা আপনারা এসে দেখেও নিয়ে যেতে পারেন। খুবই অল্প টাকা প্রাইস, 30, 35, 40 হাজার টাকায়। যারা নেবেন আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আগামীকাল শুক্রবার, আপনারা চাইলে শুক্রবারেও আসতে পারেন। শুক্রবারও আমাদের শোরুম খোলা আছে, যেহেতু আপনারা সময় পান না, আগামীকালকের জন্য আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। আমরা যে কোনো মানুষ আসতে পারেন শুক্রবারে, ফোন দেবেন, ফোন দিয়ে আমাদের সঙ্গে কথা বলে আসবেন। আজকে পেছন থেকে শুরু করব, পুরো ভিডিওটা দেখবেন। এই বুলেটটি আছে ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, এক নজন স্লিপ ট্যাক্স টোকেন, দাম মাত্র 45,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আসবেন, আসলে কম বেশি হবে ইনশাল্লাহ, দাম কম বেশি করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আসবেন, এসে দেখে পছন্দ হলে নিয়ে যাবেন। তারপর আছে রানার বুলেট, এই বুলেটটি বিক্রয় হবে, এটার দাম 40,000, ব্লু কালার, খাগড়াছড়ির নাম্বার প্লেট আছে, মাত্র 40,000। এটার দামও 40,000, ব্লু কালার আছে, 40,000 চাচ্ছি যে 40,000 না, কম বেশি হবে। আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এটাও 40,000, খুবই ভালো আছে, পছন্দ করে নেবেন। বুলেট যেটাই নেবেন 40,000। এই বুলেটটি প্লেট লাগানো আছে, এটাও 40,000। সব গাড়ির কোম্পানির নামে আছে। এটা আছে, এটা 40,000 টাকা, খুবই ভালো আছে। তারপরে রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাসটি 40,000 টাকা, নাম্বার ছাড়া। চাকাচুকা অরিজিনাল আছে, মিটারও ভালো আছে। আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। ইঞ্জিন টিঞ্জিল খোলা পড়েনি এখনও। তারপর ওই পাশে যেটা দেখতেছেন ওটা ফরিদপুরের নাম্বার। গাড়িটা খুবই ভালো আছে, 16,000 কিলোমিটার চলছে। রানার বুলেট, মাত্র 45,000 টাকা। এটা মাদারীপুরের নাম্বার, এটার দাম 40,000। পালসারের দাম 62,000, পালসার চট্ট মেট্রোর নাম্বার, মাত্র 62,000 টাকা। যারা নেবেন অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন। তারপরে মাদারীপুরের নাম্বার আছে, স্মার্ট কার্ড প্লেট সহ 45,000 টাকা মাত্র। এই গাড়িটা যারা নেবেন অবশ্যই আমাদের কাছে এসে দেখে নিয়ে, একদম ফ্রেশ আছে বুলেটটি। তো অনেকগুলো গাড়ি আছে, আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। গাড়িগুলো আসে নিজের চয়েস করে আপনারা নিতে পারবেন। আগে যা আসবেন ভালো গাড়ি পাবেন ঈদের আগে। যাদের অল্প বাজেট অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আরও কিছু গাড়ি আছে দেখাই। তারপরে টিভিএস এক্সেল 100 আছে, সেলফ ছাড়া, এটা একদম নতুন, খুবই অল্প টাকা প্রাইস। চাকা দেখেন, একদম ফ্রেশ গাড়ি আছে, পড়ে থাকা গাড়ি। এর দাম 40,000 টাকা। যারা নেবেন এসে যোগাযোগ করে নিতে পারেন। শোরুম পেপারস, নাম ট্রান্সফার হবে। তারপরে রানার বুলেট আছে আর একটা, মাদারীপুরের নাম্বার। এই গাড়িটা খুবই ভালো আছে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন। মাত্র 37,000 টাকায় রানার বুলেট, খুবই সুন্দর আছে গাড়িটা। তারপরে এটার দাম মাত্র 30,000 টাকা, রানার বুলেট নাম্বার সহ। এমনি ঢেকে রাখছি, মাথা মতো মিটার টিটার সব কিছু ওকে আছে, দেখতে পাচ্ছেন ধুলো পড়ে। তারপর লাল কালার মাদারীপুরের আছে, এটার দামও 30,000 টাকা। অবশ্যই আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। রয়্যাল প্লাস আছে মাত্র 25,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানায় আসবেন, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের শোরুম ওই পাশে, ওই বিল্ডিংয়ের নিচে। এই সাইডেও আমাদের দোকান আছে। খুবই অল্প টাকা প্রাইস, এটার দাম 37,000 টাকা।